বাংলাদেশের জনপ্রিয় পার্কগুলোর মধ্যে ফ্যান্টাসি কিংডম অন্যতম। এই ভিডিওতে আমরা ফ্যান্টাসি কিংডম পার্কের সময়সূচি, ফ্যান্টাসি কিংডম পার্কের গ্রুপ টিকিট মূল্য ইত্যাদি সম্পর্কে জানব। বিস্তারিত জানতে আপনি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ফ্যান্টাসি কিংডম এই পার্কটি সাভারে আশুলিয়ার জামগড়ায় প্রায় 20 একর জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে। এই পার্কটি দর্শনার্থীদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি পার্ক। ফ্যান্টাসি কিংডম সারা বছরই দর্শনার্থীদের জন্য খোলা থাকে। প্রতিদিন সকাল 11টা থেকে রাত 7টা পর্যন্ত খোলা থাকে, তবে সরকারি ছুটির দিনে 10টা থেকে রাত 10টা পর্যন্ত পার্কে অবস্থান করা যায়। ফ্যান্টাসি কিংডমের টিকিট বা প্রবেশ মূল্য হচ্ছে সাধারণের জন্য প্রাপ্তবয়স্করা প্রতিটি জন টিকিটের মূল্য 500 টাকা এবং বাচ্চাদের জন্য টিকিট মূল্য 400 টাকা। 12 ধরনের রাইড সহ প্যাকেজের মূল্য 1000 টাকা। এছাড়াও ফ্যান্টাসি কিংডমে রয়েছে ওয়াটার কিংডম। সকলের জন্য ওয়াটার কিংডমে প্রবেশের টিকিট সহ সকল রাইডের প্যাকেজ মূল্য 1000 টাকা। এছাড়াও আছে কম্বো প্যাকেজ। ফ্যান্টাসি কিংডম প্রবেশ, ওয়াটার কিংডমে প্রবেশ, সকল রাইড, এক্সট্রিম রেসিং, লাঞ্চ অথবা ডিনার সহ জনপ্রতি প্যাকেজ মূল্য 2000 টাকা। ফ্যান্টাসি কিংডমে রয়েছে ফ্যামিলি প্যাকেজ। চারজনের জন্য একটি প্যাকেজ মূল্য রয়েছে 5500 টাকা। এখানে আপনি পাবেন ওয়াটার কিংডম প্রবেশ, আনলিমিটেড সকল রাইড, লাঞ্চ অথবা ডিনার। আজ এ পর্যন্তই। তথ্যগুলো সম্পর্কে আপনার মূল্যবান তথ্য বা পরামর্শ লিখতে পারেন কমেন্টের মাধ্যমে।